আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার দেশ আজকের বিশ্বের সঙ্গে আছি আরমান মুজাহিদ। শুরুতে জানবো সংবাদ শিরোনাম। ফ্লাইটের আগ মুহূর্তে দুঃসংবাদ পেলেন ইসরায়েলি এমপি। পাকিস্তান ও ভারত নিয়ে নতুন বার্তা দিল আমেরিকা। মহাকাশ স্যাটেলাইটে পাকিস্তানের নতুন চমক। সেনেগালে স্বামীদের জন্য অদ্ভুত পাঠশালা চালু, বেতন পাওয়ার পাঁচ মিনিটের মধ্যে চাকরি ছাড়লেন কর্মী। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আর মাত্র কয়েক ঘন্টা পরেই আকাশে উড়াল দেওয়ার কথা ছিল ইসরায়েলের কট্টর ইহুদিবাদী দল রিলিজিয়াস জিওনিজম পার্টির সদস্য সিমসা রোথম্যানের। তবে এর আগেই তার জন্য দুঃসংবাদ নিয়ে হাজির হয়েছে ঘনিষ্ঠ মার্কিন মিত্র অস্ট্রেলিয়া। জানানো হয়, ক্যানবেরা থেকে তার ভিসা বাতিল করা হয়েছে। অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্কের বরাতে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম the guardian. প্রতিবেদনে বলা হয়, অস্ট্রেলিয়ান জিউস অ্যাসোসিয়েশনের আমন্ত্রণে দেশটিতে রোথম্যানের কয়েকটি ইহুদি স্কুল ও সিনাগগে বক্তব্য দেওয়ার কথা ছিল। পাশাপাশি সাম্প্রতিক ইহুদি বিরোধীদের হামলার শিকার কয়েকজন ভুক্তভোগীর সঙ্গেও তার সাক্ষাৎ করার কথা ছিল। তবে ভিসা বাতিল হওয়ায় সেই সফরটি আর হচ্ছে না। এক বিবৃতিতে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দেশে বিভাজনের বীজ ছড়াতে চায় এমন লোকদের বিরুদ্ধে আমাদের সরকার কঠোর অবস্থান নিয়েছে। কেউ যদি ঘৃণা ও বিভেদের বার্তা নিয়ে আসতে চায়, আমরা তাকে এখানে চাই না। ক্যানবেরার দাবি, ভিসা বাতিলের সঙ্গে মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ঘটনা প্রবাহের কোনো সম্পর্ক নেই। রোথম্যান ইসরায়েলি পার্লামেন্টের সংবিধান, আইন ও বিচার কমিটির প্রধান এবং বিতর্কিত বিচার ব্যবস্থা সংস্কার পরিকল্পনার অন্যতম মূল কারিগর হিসেবে পরিচিত। এ জে এর প্রধান রবার্ট গ্রেগরি এক বিবৃতিতে অস্ট্রেলিয়া সরকারের এ সিদ্ধান্তকে জঘন্য ইহুদি বিরোধী পদক্ষেপ বলে আখ্যা দিয়ে অভিযোগ করেন, অস্ট্রেলিয়ার সরকার ইহুদি সম্প্রদায় ও ইসরায়েলকে টার্গেট করতেই এই সিদ্ধান্ত নিয়েছে। তিনি জানান, অনেক অস্ট্রেলিয়ান ইহুদি দেশ ছাড়ার কথা ভাবছেন এবং এই বিষয়ে কঠোর পদক্ষেপ নেয়ার ইসরায়েলের পূর্ণ অধিকার রয়েছে। গ্রেগরি জানান, বিষয়টি নিয়ে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ ব্যক্তিদেরও অবহিত করা হয়েছে। এর আগে গত জুনে ইসরায়েলপন্থী কর্মী ও প্রভাবশালী হিলেল ফান্ডের ভিসা বাতিল করেছিল অস্ট্রেলিয়া। গত বছর ইসরায়েলের সাবেক বিচারমন্ত্রী আই এতেল সাকেদকেও অস্ট্রেলিয়া প্রবেশ করতে দেয়নি। আগামী সেপ্টেম্বরে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা ঘোষণা করেছে অস্ট্রেলিয়া সরকার। এদিকে দক্ষিণ এশিয়ার দুই চরম বৈরী প্রতিবেশী ভারত ও পাকিস্তানের ওপর কড়া নজর রাখছে বিশ্ব মোড়ল খ্যাত যুক্তরাষ্ট্র। রোববার এমনটা জানান মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। এশিয়ার দুই পারমাণবিক প্রতিবেশী দেশের যুদ্ধবিরতিতে ট্রাম্পের অবদানের কথা তুলে ধরে তিনি এনবিসি নিউজকে বলেন, এই যুদ্ধবিরতি দ্রুতই ভেঙে যেতে পারে, কারণ এটি মেনে চলা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
গত মে মাসে সামরিক সংঘাতে জড়ায় ভারত ও পাকিস্তান। এতে উভয় দেশই ক্ষতিগ্রস্ত হয়। এক পর্যায়ে ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। ভারত বারবার দাবি করে আসছে এই যুদ্ধবিরতিতে ট্রাম্পের কোনো ভূমিকা নেই। তবে যুদ্ধবিরতির জন্য পাকিস্তান পুরোপুরিভাবে ট্রাম্পের কৃতিত্ব স্বীকার করেছে। ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতিতে ট্রাম্পের কৃতিত্ব তুলে ধরে রুবিও জানান, মার্কিনীরা অত্যন্ত সৌভাগ্যবান এবং ধন্য যে তারা ট্রাম্পের মতো একজন ব্যক্তিকে প্রেসিডেন্ট হিসেবে পেয়েছেন। তিনি সবসময় তার প্রশাসনে শান্তি বজায় রেখেছেন। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় যে কোনো সুযোগ যুক্তরাষ্ট্র কাজে লাগাবে। এদিকে মহাকাশ গবেষণা ও অভিযানে নতুন সাফল্য পেয়েছে পাকিস্তান। সম্প্রতি দেশটির নিজস্ব প্রযুক্তিতে নির্মিত অত্যাধুনিক রিমোট সেন্সিং স্যাটেলাইট নির্দিষ্ট কক্ষপথে পৌঁছেছে। সেখান থেকেই সফলভাবে কার্যক্রম শুরু করেছে পাকিস্তানের এই স্যাটেলাইট। শনিবার পাকিস্তানের মহাকাশ গবেষণা সংস্থা Space and Upper Atmosphere Research Commission তথা সুপারকোর বরাতে এ তথ্য জানিয়েছে দেশটির শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম দ্য ডন। জানা গেছে, স্যাটেলাইটটি গত একত্রিশ জুলাই চীনের she Chang launch centre থেকে উৎক্ষেপণ করা হয়। কক্ষপথে পৌঁছানোর পর এটি স্থলভিত্তিক স্টেশনের সঙ্গে স্থিতিশীল যোগাযোগ ব্যবস্থা স্থাপন করেছে এবং ইতোমধ্যে উচ্চ রেজুলেশনের ছবি সংগ্রহ করে পাঠানো শুরু করেছে। সুপারকো জানিয়েছে, স্যাটেলাইট থেকে প্রাপ্ত তথ্য জাতীয় জীবনের নানা ক্ষেত্রে ব্যবহার করা যাবে। বিশেষ করে নগর পরিকল্পনা, অবকাঠামো উন্নয়ন, শহরের বিস্তার পর্যবেক্ষণ এবং পরিবেশ সুরক্ষায় এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়া হিমবাহ গলে যাওয়া, বন উজাড় কিংবা জলবায়ু পরিবর্তনজনিত পরিস্থিতি পর্যবেক্ষণেও স্যাটেলাইটটি কার্যকর হবে। কৃষি উৎপাদন বৃদ্ধির পাশাপাশি প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহারে এটি সহায়ক হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। উন্নত সেন্সরযুক্ত এই স্যাটেলাইট প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায়ও নতুন দিগন্ত উন্মোচন করবে। বন্যা, ভূমিকম্প, ভূমি ধসের মতো দুর্যোগের আগাম তথ্য সরবরাহের মাধ্যমে কর্তৃপক্ষকে দ্রুত সাড়া দেওয়ার সুযোগ করে দেবে। বলা হয়, জীবনের পাঠশালায় পুরুষের শিক্ষা শুরু হয় বিয়ের পর, আর তারই বাস্তবায়ন দেখা গেল আফ্রিকার দেশ সেনেগালে। সেখানে বিবাহিত পুরুষের জন্য বিশেষ এক পাঠশালা চালু করেছে জাতিসংঘ। অদ্ভুত এই পাঠশালার নাম স্কুল ফর হাজব্যান্ড। এতে শেখানো হয় একজন পুরুষ কিভাবে একজন ভালো স্বামীতে পরিণত হতে পারেন। বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে উঠে এসেছে এই স্কুলের বিস্তারিত। পাঠশালার শিক্ষক ইব্রাহিম ডায়ান জানান, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পুরুষ তার স্ত্রী সন্তানকে কাজে সাহায্য করে না, সে ভালো মুসলিম নয়। তিনি জানান, তিনি তার শিশুদের গোসল করান এবং স্ত্রীকে ঘরের বিভিন্ন কাজে সাহায্য করেন। ইব্রাহিম ডায়ান যখন এসব কথা বলছিলেন তখন সেখানে থাকা চোদ্দ জন হেসে ওঠেন, অন্যরা হাততালি দেন। পশ্চিম আফ্রিকার অনেক দেশের মতো সেনেগালেও যে কোনো কিছুতে পুরুষের কথাই শেষ কথা। এমনকি পরিবার পরিকল্পনা সহ জীবন বদলে দেওয়ার মতো বড় সিদ্ধান্তেও নারীদের কোনো মতামত নেওয়া হয় না। নারীর জীবনের একান্ত ব্যক্তিগত বিষয়গুলোর জন্য পুরুষ সদস্যদের অনুমতি নিতে হয়। এমন অবস্থার পরিবর্তন আনতে দেশটিতে স্কুল ফর হাজব্যান্ড নামের বিশেষ এই কর্মসূচি চালু করেছে জাতিসংঘ। এই কর্মসূচির মূল উদ্দেশ্য সমাজের পুরুষ সদস্যদের মধ্যে স্বাস্থ্য, অর্থনীতি এবং বিভিন্ন সামাজিক ইস্যুতে ইতিবাচক পুরুষত্ব জাগিয়ে তোলা। ইমাম ইব্রাহিম জানান, জেন্ডার এবং প্রজনন স্বাস্থ্য সম্পর্কেও পুরুষদের সচেতন করার চেষ্টা করেন তিনি। লিঙ্গভিত্তিক সহিংসতা থেকে শুরু করে এইচআইভির মতো রোগ নিয়ে খোলামেলা আলোচনা করেন। শুক্রবার জুমার নামাজের পরের খুতবায়ও এসব নিয়ে আলোচনা করেন ইব্রাহিম। তিনি জানান, ক্লাসগুলো করার পর স্বামীদের আচরণে ইতিবাচক পরিবর্তন আসার কথা জানিয়েছেন অনেক নারী। এমনকি পুরুষেরাও জানিয়েছেন তারা এখন একজন স্বামী এবং বাবা হিসেবে নিজেদের আরও উন্নত করতে চান। পুরো সেনেগালে এই প্রকল্পের প্রায় বিশটি স্কুল রয়েছে। এসব স্কুলে এখন পর্যন্ত প্রায় তিনশো পুরুষকে প্রশিক্ষিত করা হয়েছে। এই তিনশো পুরুষ এখন নিজেদের জনবসতিতে তার অর্জিত জ্ঞান ছড়িয়ে দেওয়ার কাজ করছেন। এদিকে বেতন পাওয়ার মাত্র পাঁচ মিনিটের মাথায় চাকরি বিদায় দিয়ে আলোচনার ঝড় তুলেছেন এক কর্মী। এমন ঘটনা ঘটেছে ভারতে। লিঙ্কডইনে দেয়া এক পোস্টে এক মানব সম্পদ কর্মকর্তা লিখেন, সকাল দশটায় বেতন দেয়া হয়েছে, দশটা পাঁচ মিনিটে পদত্যাগপত্র ইমেইল করা হয়েছে। চলুন আমরা পেশাগত নীতিশাস্ত্র নিয়ে কথা বলি। লিঙ্কডইনে দেয়া সেই পোস্টে ওই মানব সম্পদ কর্মকর্তা আরও লিখেন, আপনাকে সপ্তাহের পর সপ্তাহ প্রশিক্ষণ দেয়া হয়েছে, এইচআর টিম আপনাকে অনবোর্ডিং এবং ডকুমেন্টেশনে ঘন্টার পর ঘন্টা বিনিয়োগ করেছে, কোম্পানি আপনাকে স্বাগত জানিয়েছে, আপনার উপর আস্থা রেখেছে এবং আপনাকে বেড়ে ওঠার জন্য একটি প্ল্যাটফর্ম দিয়েছে, এবং তারপর আপনার প্রথম বেতন আপনার অ্যাকাউন্টে আসার পাঁচ মিনিট পরে আপনি চলে গেলেন। এটা কি নীতিগত ছিল? বেতনের পরপরই শেষ মুহূর্তে পদত্যাগপত্র কেবল খারাপ সময় নয়, এটি উদ্দেশ্য, অপরিপক্কতা এবং জবাবদিহিতার অভাবকে প্রতিফলিত করে। উন্নতি আপনার প্রথম বেতনের সঙ্গে আসে না, এটি অধ্যবসায়ের সঙ্গে আসে। কারণ শেষ পর্যন্ত আপনার পেশাদারিত্ব আপনার পোস্ট দ্বারা নয়, বরং আপনার কর্ম দ্বারা সংজ্ঞায়িত হয়। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। আল্লাহ হাফেজ।